আচ্ছা, পল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, শুনেছি এই সাবজেক্টটা নাকি খুবই কঠিন। আমি বলি এই সাবজেক্টটা কিন্তু অতটাও কঠিন নয় যতটা তোমরা লোকের মুখ থেকে শুনেছো বা শুনে আসছো। কারণ হচ্ছে এই রাষ্ট্রবিজ্ঞানের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলি আমি, এই রাষ্ট্রবিজ্ঞান থেকে যে সমস্ত কোশ্চেন প্রত্যেক বছর আসে সেগুলো কিন্তু একেবারে সাল বাই সাল তোমাদেরকে হুবহু দিয়ে দেয়। তো আমি বলবো এখানে এমন কোনো কঠিন জিনিস নেই যেগুলো তোমরা পারবে না। অর্থাৎ এই রাষ্ট্রবিজ্ঞান থেকে আমি যে সাজেশানগুলো তোমাদের জন্য লাস্ট মিনিটে রেখেছি সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার কোশ্চেন আসার সাথে সাথে তোমরা মিলিয়ে দেখবে লাইন বাই লাইন, অর্থাৎ প্রত্যেকটা দাগ নম্বর মিলিয়ে কোশ্চেন কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কোনো রকম সমস্যা নেই, অর্থাৎ আট নম্বরের রচনাধর্মী প্রশ্নের একটা লাস্ট মিনিট সাজেশান আমি তোমাদের জন্য রেখেছি। আর যারা বলেছে যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি কঠিন, তাদেরকে কিন্তু এই সাজেশানটা পাওয়ার পরে একবার পরীক্ষা দিয়ে এসে তাদেরকে বলে যাবে যে না, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি কঠিন নয়, যে সাজেশানগুলো আমি এই চ্যানেল থেকে পেয়েছিলাম তো সেই সাজেশানগুলো হুবহু কমন চলে এসছে। তো দেখো আজকে মূলত তোমাদেরকে অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের বিষয়ে একটা লাস্ট মিনিট সাজেশান নিয়ে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও দিও যাতে তারাও এই সাজেশানটা পেয়ে একটু ভয় মুক্ত হতে পারে, অর্থাৎ কোনো রকম টেনশান না নিয়ে যাতে তারা পরীক্ষা দিতে পারে। তো দেখো বন্ধুরা তোমাদের জন্য কি লাস্ট মিনিট সাজেশান রেখেছি অবশ্যই দেখে নাও, আর পরীক্ষার জন্য অবশ্যই শুভকামনা রইল বন্ধুরা।
তো বন্ধুরা, তোমরা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছো যে মাত্র বারোটা কোশ্চেন দেবো। এই বারোটা কোশ্চেনের মধ্যে তোমাদের যে আটটা কোশ্চেন দেয় অথবা সহ, সেই অথবা সহ কিন্তু তোমরা আটটাতে আটটা কমন পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে প্রথম প্রশ্নটা আছে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এখানে একটু প্রবলেম হচ্ছে, যদি এই কোশ্চেনটা না দেয় তাহলে কোন কোশ্চেনটা দিতে পারে সেটা আমি অথবাতে রেখেছি, একবার দেখে নাও। বলছে দেখো অথবাতে আছে, বলছে আন্তর্জাতিক সম্পর্কে সংজ্ঞা দাও, ঠিক আছে, এর সাথে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার বলছে দু নম্বর প্রশ্ন বলছে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন বলছে দেখো গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো, এটা তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন বলছে মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে বা ভিডিওটা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করোনি বা লাইক করোনি, যদি এই সাজেশান একবার মনে লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। মন থেকে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং লাইক করে যাও।
পাঁচ নম্বর প্রশ্ন বলছে দেখো, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এরপর বলছে দেখো ছ নম্বর হচ্ছে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? কঠোর ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন বলছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আট নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতাগুলি ব্যাখ্যা করো। এরপরে বলছে নয় নম্বর প্রশ্ন বলছে লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো। তো বন্ধুরা, যে কোশ্চেনগুলো আমি দিচ্ছি তোমাদের যদি কোনো রকম অসুবিধা থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো যে তোমাদের কি কীরকম অসুবিধা আছে বা কোন জায়গায় বুঝতে অসুবিধা আছে। অবশ্য পরীক্ষা চলে এসছে, তো এর মধ্যে আর হয়তো খুব বেশি ফোন টোন তোমাদের দেখা হবে না, আর দেখাও উচিতও নয়। অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা হলে ঢোকার আগেও একবার দেখে যেও, কষ্ট করে হলে একবার দেখে যেও। আমি বলছি তোমাদের কিন্তু খারাপ পরীক্ষা হবে না, কোনো রকমে হতে পারে না। যে এই যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু বারংবার কোনো না কোনো সালে অবশ্যই পরীক্ষাতে এসছে। তো দেখো এর পরে প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন দেখো এখানে বলছে বলছে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো। এটা দশ নম্বর, আর দুটো আছে। ভারতের এগারো নম্বর বলছে ভারতের কোনো রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর লাস্ট প্রশ্ন এখানে বলছে দেখো, বলছে ভারতের লোক আদালত গঠন ও কার্যাবলী রেখো ওপর একটি টিকা লেখো। সবগুলো কিন্তু আট নম্বরের প্রশ্ন। তো অ্যান্সার তোমার যা মনে আছে, যতটুকু মনে আছে ততটুকুই লিখে দিয়ে আসবে, একটা কোশ্চেনও কিন্তু ছেড়ে আসবে না। যতটুকু সম্ভব ততটুকুই লিখে আসবে, ততটুকুর উপরে ভিত্তি করে তোমাকে নাম্বার দেওয়া হবে। তো আমি তোমাদেরকে এটুকু বলে দিতে পারি যে কোনো কোশ্চেন ছেড়ে আসবে না, যতটুকু মনে পড়ে, যা মনে পড়ে তুমি ততটুকুই অ্যাটেম্প করে আসবে, ততটুকুই লিখে আসবে, তার উপরে ভিত্তি করে তোমাকে নাম্বার দেওয়া হবে। এক নাম্বার পাওয়া মানে সেটা সারা জীবন তোমার সঙ্গে থেকে যাবে। এই নাম্বার নিয়ে কি কিন্তু কেউ কোনো কিছু করতে পারবে না। যতটুকু তুমি লিখে আসবে ততটুকুই তোমাকে নাম্বার দেবে, আর সেই নাম্বারটাই তোমার নাম্বার হিসেবে থেকে যাবে। তো সবাইকে পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। অবশ্যই সবার পরীক্ষা ভালো হোক এটুকুই কামনা করি। তো অনেকে বা সবার জন্য ভালোবাসা রইল, পরীক্ষার অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।